আরসিবির কাছে হেরে প্লে অফ থেকে ছিটকে যাবার দিনে মুস্তাফিজকে স্মরণ করল চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াদ। ম্যাচ শেষে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াদ জানান, তার কাটার মাস্টার ফিজকে প্লে অফের মতো গুরুত্বপূর্ণ এই ম্যাচে মিস করেছেন। শনিবার এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংসকে 27 রানে হারিয়ে চতুর্থ দল হিসেবে আইপিএল 2024-এর প্লে অফের টিকিট নিশ্চিত করেছে আরসিবি। আর সেই ম্যাচের শেষেই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াদ জানিয়েছেন, পাথিরানার চোট ছিল, আমরা মুস্তাফিজকেও মিস করেছি। যখন আপনার চোট সমস্যা থাকবে তখন দলের ভারসাম্য ধরে রাখা কঠিন হবে। আমরা প্লে অফে যেতে পারিনি, তবে এসব হতেই পারে। এবারের আইপিএলে চেন্নাই নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয় এই বেঙ্গালুরুর বিপক্ষেই। সেবার এক ফিজের বোলিং তাণ্ডবেই লন্ডভন্ড হয়ে গিয়েছিল বেঙ্গালুরুর টপ অর্ডার। সেদিন ফিজ 4 ওভার বোলিং করে 29 রান খরচায় নিয়েছিলেন 4 উইকেট। তবে এবার বেঙ্গালুরুর ব্যাটাররা চেন্নাইয়ের পেসারদের পাত্তাই দিল না। চেন্নাইয়ের কোনো পেসারই নিয়ন্ত্রিত বোলিং করে বেঙ্গালুরুর ব্যাটারদের চাপে রাখতে পারেনি এই দিন। ভারতীয় অভিজ্ঞ বোলার শার্দুল ঠাকুর এই ম্যাচে 4 ওভারে 61 রান খরচায় নিয়েছেন 2 উইকেট। মূলত ফিজ পাথিরানার বুদ্ধিদীপ্ত বোলিং জুটি যে এই দিন চেন্নাই মিস করেছে তা আর বলার অপেক্ষায় রাখে না। চেন্নাইয়ের শেষ 2 ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 35 রান, হাতে ছিল 4 উইকেট। ধোনি বড় শট খেলতে না পারলেও জাদেজা সপাটে ব্যাট চালাচ্ছিলেন, সাথে চেন্নাইকে প্লে অফে উঠিয়ে নেওয়ার আশা বাঁচিয়ে রাখছিলেন। 19তম ওভার থেকে আসে 18 রান, শেষ ওভারে দরকার ছিল 17 রান এবং কি শেষ ওভারের প্রথম বলে যশ দয়ালকে ছক্কা হাঁকিয়ে ভালো শুরু করে দিয়েছিলেন ধোনি। তবে দ্বিতীয় বলে তাকে আউট করে ম্যাচে দৃশ্যপট পাল্টে দেন দয়াল। শেষ ওভারে মাত্র 7 রান দিয়ে বেঙ্গালুরুকে রুদ্ধশ্বাস জয় এনে দেন তিনি। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে 20 ওভারে 5 উইকেট হারিয়ে স্কোরবোর্ডে 218 রান তোলে বেঙ্গালুরু। জবাবে 20 ওভারে 7 উইকেট হারিয়ে 191 রানেই থামে চেন্নাই। 27 রানের জয়ে পয়েন্ট টেবিলের 4 থেকে প্লে অফ নিশ্চিত করে বেঙ্গালুরু।